তো যেখানেই যাচ্ছি তোমাদেরকে আমি এখানে বললাম না তোমার ভিডিওটা কন্টিনিউ দেখতে দাও ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো তোমরা ওখানে বুঝতে পারবে আর তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটা ভালো লেগে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দাও আর ছোট্ট করে একটা কমেন্ট করে দেবে তো চলো তোমাদের সঙ্গে বেরিয়ে আমি কথা বলছি কাজ ওদিরা ওই পাড়ে দাঁড়িয়ে যাচ্ছে দেখতে পাচ্ছো তোমরা দাদা বৌদি বেরিয়ে পড়েছি দাদা বৌদির সঙ্গে ঘুরতে আসি অনেক দিন পর তো যাই হোক আমরা আজ এখন বেরিয়ে পড়েছি এখন যাচ্ছি শুধু এক নম্বর ওখান থেকে বাস ধরবো বাস ধরে সোজা যাবো তোমার সায়েন্স সিটি আমাদের পারে টিকিট করলো তোমার সত্তর টাকা করে তোমার ওখানে প্যাকেজ সিস্টেমও আছে প্লাস তোমার যদি আলাদা আলাদা করে ঢুকে যদি ওখানে ভেতরে কিছু দেখতে চাও তো ওখানটা টিকিট কাউন্টারও তোমরা পেয়ে যাবে তো আমরা ঢুকে গেছি যাচ্ছি চারিদিকে ভিউটা খুবই সুন্দর আছে আমার চ্যানেল নতুন একটা ছোট্ট মেম্বার এসছে অবশ্যই তোমার ছোট বোনটা কথা শুনে মেম্বার আমাদের আজকে আজকে মেম্বার বেড়েছি ওর পিতা রাস্তি সায়ন্তা দীপঙ্কর আর ইসব

हाँ धोरे झोल नीचे आज भी ऊपर आए उठ बे नीचे आज ऊपर उठ धोरे झोल लटा अरे हाँ धोरे झोल ना तू ही ये कंप्लीट होता ही है एक और साइज के की कोम्बोटी की नोबो ही जाता पर है कोम्बोटी की के लिए जाता तीन के हाँ शिशु

ना कि है या मतलब जिसे शुरू हुए साढ़े तीन अरब साल हो गए मैं चार्ल्स डार्विन अब तो लिए चलूंगा प्राचीन युगों के रोचक सफर पर आइए जान लेते हैं आदिम धरती को इसके विभिन्न जीवन रूपों को फिर चलेंगे अपने कैंप के और बीच के लोग जो ताप जाता है इधर जाना है मामा

सो वो है मैंने लगभग फिर कुछ और और अली साहब हमने पहाड़ चढ़ने की कोशिश की वो चीज लोकललाइज कर ली बाकी सब की पता लोगों ने भाई हम लोग का ले लोगे लोग अपने आप में सादसी जैसे सनबाई गाने शुरू प्रकृति हुई और इधर उधर

আমরা এই জায়গা থেকে বরফ কি자로 থেকে গল্প করি যে আইস এজ সম্পর্কে জানতে চাই। আমরা আজ সেই এক আইস এজ মেতে রহি যে 20 লাখ বছর আগে শুরু হয়েছিল। লুই ডার্কের তুলি গায়নে apne শরীর কে রোম কি সহায়তা সে শীতল জলবায়ুর সাথে तालमेल बैठाния। তো আমরা এখন এখান থেকে ডার্ক রাইটটা করে বের হলাম বেরি এখন যাচ্ছি আমরা।

যাই হোক ওইটা দেখালাম তোমাদেরকে তো তারপরে আরেকখানে টাইম মেশিনে গেছিলাম আমরা টাইম মেশিনে তো ওটা ওখানে ক্যামেরা ভিডিও শ্যুট করা এলাও ছিল না বলে আমরা ওখান থেকে ওখানে জিনিসটা করলাম করে আবার ওখান থেকে বেরিয়ে আপাতত বাইরের দিকে যাবো কিছু খাবো দাবো পর্যন্ত খিতে পেয়েছে কারণ সকাল থেকে না খেয়ে আছি তো যাই কবি দেখাচ্ছি আমাদের আগে গিয়ে যদি কিছু করি তোমাদেরকে দেখাচ্ছি